কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। সংসারে সুখী হতে হলে অবশ্যই কিছু কিছু অভ্যাস পরিবর্তন করতে হবে আমাদের মহিলাদের, তাহলেই সুখী হতে পারবা সংসারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার সোনামণি আপুরা, দিদিরা, আমার দাদা ভাই, ভাইয়ারা, যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখতে এসেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার পুরাতন বন্ধুরা তো সুন্দর সুন্দর কমেন্ট করো, কিউট কিউট কথাবার্তা বলে কমেন্ট করো, খুবই ভালো লাগে। আর নতুন বন্ধুরা যারা আসবে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবা এবং ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা দেখে ফুল ওয়াচ করে বেল আইকনটি অবশ্যই অন করতে ভুলো না। আমিও তোমাদের পরিবারে চলে যাব এবং সুন্দর করে ভালোবাসা দিয়ে ফুল ওয়াচ করে একটা ভিডিও দেখে চলে আসব। এই ইউটিউব প্ল্যাটফর্মে তোমাদের ছাড়া আমার চলবে না, কারণ সবাই একসাথে কাঁধে কাঁধ মিলে আমরা চলবো আগামী পথ চলাটা। আমি একজন মধ্যবিত্ত ঘরের বউ হয়ে কিভাবে আমি সংসারটা চালাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সংসারে সুখী হতে হলে অবশ্যই একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে। আজকে আমার তেমন একটা সবজি নাই, যেটুকুই আছে ব্যস্ততার কারণে তোমাদের ভাইয়া খুব তাড়াহুড়ো করে চলে গিয়েছে। যা আছে আলহামদুলিল্লাহ সেটা দিয়েই আমি দুপুরে রান্নাটা সেরে নেব, কারণ তোমাদের ভাইয়া বাসায় আসবে না, আমরা তিনজনে খাবো। বড় ছেলে হোস্টেল থেকে আসবে। যেভাবে আমি সামলাই আর কি বাচ্চাদের। আর মধ্যবিত্ত ঘরে সব সময় সব কিছু থাকে না, এভাবে চলতে হয়। তারপরও অনেক অনেক শান্তিতে আছি। অনেকে দেখা দেখা যায় মাছ মাংস সব সময় খেলে সংসারে অশান্তি থাকলো, স্বামী স্ত্রীর তোমার দণ্ড লেগেই থাকে। সেজন্য সবসময় বলবো আমার প্রাণপ্রিয় বন্ধুদের, সবাই মিলেমিশে থাকো। হিংসা এক, হিংসা জিনিসটা করবা না। দুই, কখনো অহংকার করবা না। কয়দিনের এই দুনিয়া, আজ মরলে কাল দুই দিন।
আর মানুষের যে জিনিস দেখে কখনো লোভ করবা না, বা ওর ওইটা আছে আমার নাই, এটা আমার লাগবেই। আমার আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির বউ, সব সময় চিন্তা করতে হবে হাজব্যান্ডের পকেটে কয় টাকা আছে, কয় টাকা বেতন পায়, সে অনুযায়ী আমার চাইতে হবে। প্রতিটা হাজব্যান্ড তো চাবে যে আমার ওয়াইফকে কিছু একটা দেই, কিন্তু ওয়াইফেরও তো বুঝতে হবে যে আমি এত বড় একটা জিনিস যদি হয়তো বা দেখা গেল আমার আয় তিরিশ হাজার টাকা বেতনের চাকরি, আমি যদি পঞ্চাশ ষাট হাজার টাকা দামের একটা গহনা চেয়ে বসে থাকি, সে না করবে না, কিন্তু সে একটা ভিতরে ভিতরে কষ্ট পাবে, কিন্তু তাকেও বুঝতে হবে। এই বুদ্ধি খাটিয়ে যদি সংসার করতে পারো তাহলে তোমার সংসারে অনেক অনেক সুখ শান্তিতে ভরপুর হয়ে থাকবে। এই তো কথা বলতে বলতে কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। আগে থেকে ব্যাক ক্যামেরা আমি ধুয়ে নিয়েছি। এদিকে আমি মশলাটা কষাতে দিয়ে আমি ব্যাক ক্যামেরায় ধুয়ে নিলাম। চিংড়ি মাছটা কাটা ধোয়া খুবই সহজ, খুব ঝটপট করে রান্না করা যায়। আমি বেশি একটা চিংড়ি মাছ দিব না, শুধু বাচ্চারা যেটুকু খাবে এই আর কি। আর আমি পেঁপে, একটু পেঁপে ছিল আর মিষ্টি কুমড়া, তো পেঁপেটা নষ্ট করব সেজন্য ওর ভিতরেই ছোটো ছোটো করে কেটে দিলাম, দিয়ে এটা ভাজি করে নেব। হিংসা মানুষকে একদম কোথায় নিয়ে দাঁড় করায় কেউ বলতে পারে না। দেখা যায় সুখ শান্তি সব এক নিমিষেই শেষ হয়ে যায়। সেজন্য স্বামী স্ত্রীর বন্ধনটা অটুট থাকতে হবে। স্বামীরও বুঝতে হবে যে হ্যাঁ, আমার বউকে সুখী করতে হলে কি কি করতে হবে। শুধু ওয়াইফদের দায়িত্ব হলে কি হবে? কিন্তু নাইনটি পারসেন্ট আমাদের মেয়েদেরই সব কিছু মানিয়ে গুছিয়ে চলতে হবে, কারণ তারা তো বাইরে থাকে, পরিশ্রম করে আসে, তাদের মনেরও একটা শান্তি আছে। কথাবার্তা যখন আসবে বাইরে থেকে, সব সময় যখন বাইরে থেকে আসলে তো সব সময় মন মেজাজ ভালো থাকে না, সব কিছু মানিয়ে গুছিয়ে চলতে হয় আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির বউদের।
যাই হোক, কথা বলতে বলতে এদিকে কাজ করেছি, আর এদিকে আমি ঢাকনাতে ঢেকে গেছি, একবারে নরম হয়ে গেছে, সমস্যা নাই, আমার বাচ্চাদের তো মেখেই খাওয়াবো। এই তো আমার হয়েও গেছে। এর মাঝে একবার আমি নাড়াচাড়া করে দিয়েছি। এই দুই তিনটা টিপস, হিংসা, জেদ আর ভালোবাসা। হিংসা জেদকে তোমরা পরিহার করো, ভালোবাসার বন্ধটাকে বন্ধনটাকে তোমরা অটুট রাখো, তাহলে তোমার সংসারে সুখ শান্তি সমৃদ্ধি হয়ে যাবে। এই তো আমার রান্না বান্না, এই ছিল আমার দুপুরের রান্না। আমার বড় ছেলে অলরেডি চলে এসেছে, বাথরুমে ঢুকেছে, গোসল করবে। এর মধ্যে আমিও খাবার নিয়ে রেডি। দুই ভাইকেই আমি আমি বাবুটাকেও গোসল করাই দিয়েছি, এখন দুই ভাইকেই আমি খাওয়াই দিব। ওরা টেবিলে বসবে না, আমার বড় ছেলে মাদ্রাসায় পড়ে, তো বলে দস্তুরখানা, তো বিছানায় আমি একটা আলাদা কাপড়, নতুন কাপড় নিয়ে এসেছিলো, সেটাই আমি শুরু থেকেই যখন খাই ওটা আমি বিছিয়ে দিই, এরকম বিছিয়ে বিছিয়ে দিয়েছি। এখন আমার দুই ছেলে, ছোটো ছেলেকে বললাম আসো, ও যায় ওই যে কম্পিউটারের সামনে যা বসে আছে। এই তো আমি তাড়াতাড়ি আড়াইটার ভিতরে পৌঁছিতে হবে হোস্টেলে। এখান থেকে দুই তিন মিনিট লাগে আর কি যাইতে, একদম কাছে। রাতে আসবে না, রাতে আমা আমি আর বাবুরা আব্বু যাব খাবার নিয়ে। এখন দুপুরবেলা আসলে কি আমি গোসলটা সে করে সুন্দর করে, আবার দাঁত ব্রাশ করে করে সুন্দর মতো অজু বানায় চলে আসে। আমি তখন ওদের খাওয়ায় পাঠায় দিই। মাদ্রাসায় তো অনেক বাচ্চা কাচ্চা হোস্টেলে থাকে, ঠেলাঠেলি করে কখন কি হয় না হয়। আমার ছেলেটার এই অবস্থা, আমার ছেলেকে সবাই দোয়া করো বন্ধুরা। আমার ছেলে খুবই কম খায়, এত স্বাস্থ্য হ্যাংলা। এদিকে খাওয়া শেষ, এই যে একটা আম নিয়েছি আর দুইটা আমড়া কেটে নিয়েছি। বললাম যে বাবা দুপুর টাইমে একটু খাইতে হয়, এক দুই পিস, এক পিস খুব জোর করে খাওয়াইছি আমার বড় ছেলেকে, খাবে না, কিন্তু ছোট ছেলে মাশাল্লাহ ওর খুবই আম পছন্দ। আমরা এমনি কামড়ায় কামড়ায় দিবে, খাবে না। পর শেষে আমি একটু লবণ মেখে দিয়েছি।
ফল ফ্রুট বাচ্চা কাচ্চা যদি খায় তাহলে স্বাস্থ্য মাশাআল্লাহ সুন্দর থাকে, খেতেই চায় না। তো খুব জোরাজোরি করে এক পিস আমি খাওয়াই দিয়েছি। আমার ছোট ছেলে খাবে, আর আমি এই বিচিটা আমি খাবো। বিচিটা আমার ভালো লাগে, আমের বিচি। আমি চেষ্টা করি খুবই পরিপাটি করে বাচ্চা দুটোকে আমি খাওয়াইতে, কিন্তু আমার বড় ছেলে মুখে মোটেও আর ভালো লাগে না খাইতে। কি যে ভালো লাগে আল্লাহ জানে। তোমরা সবাই আমার ছেলে দুটার জন্য দোয়া করো। ক্যামেরার সামনেও আসতে চায় না, ওকে ঝুঁকি মারছে। যে যেখান থেকে এ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, নতুন পুরাতন বন্ধুদের। তোমরা ওই দেখো আমার দুষ্ট ছেলে কেমন করে, ক্যামেরার সামনে আসবে না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, যে যেখানে থাকো। তোমাদের সবার জন্য দোয়া, তোমরাও আমার পরিবারের জন্য দোয়া করবা ইনশাল্লাহ। আবার নতুন কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকে এ পর্যন্তই, ফল খেতে খেতে বিদায়। আল্লাহ হাফেজ বন্ধুরা।